আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে জানাবো কী কারণে গাড়ির শক্তি কমে যায়। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো আবারও চলে আসলাম ইন্টুর পর। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই গাড়িটা হঠাৎ করে শক্তি কমে গেছে কেন? তো ওই বাইকটা কন্ট্রোলটা নিয়ে আসছে, কন্ট্রোলটা খোলার পরে দেখতে পেলাম যে এখানে যে সমস্যাগুলো, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, নতুন আছেন, তো তারা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরান ভাই ব্রাদার আছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো সেই বিষয়টা হলো, দেখুন এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে, তার মানে এখানে ফুলে গেছে। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, দেখুন এটা কিন্তু ফুলে গেছে। তো এটার পাশ দিয়ে যদি আমি এটার ভিতরে দেখাই, তো আসলে দেখুন এটা কিন্তু সুন্দর করে দেখা যাইতেছে যে ক্যাপাসিটারটি বাস্ট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই জানেন যে সাধারণত যারা এই যে এইসব ধরনের সিলিং ফ্যানের যে ক্যাপাসিটারগুলো আছে, ক্যাপাসিটার যদি নষ্ট হয়ে যায় তো এটার শক্তিটা কমে যায়। আপনারা অবশ্যই জানেন ক্যাপাসিটারটা হলো আপনার কারেন্টটা ফিল্টার করে এটা শক্তি বাড়ায়। সঠিক পরিমাণ কারেন্ট দেওয়ার কারণে এটা সঠিকভাবে চলতে পারে। এই জন্য এই ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে আপনার ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে একটা ছয়টা। অনেক কন্ট্রোলে কিন্তু আরও বেশি ক্যাপাসিটারও ব্যবহার করা থাকে, যেমন আটটা থাকে, মানে আরও বেশিও থাকে, আটটাও থাকে, অনেকটা 10টাও থাকে। তো যেসব কন্ট্রোলে 10টা ক্যাপাসিটার থাকে এটার মধ্যে কিন্তু অনেক শক্তি পায়। অনেক ভাইরা আছে এই বিষয়গুলো খেয়াল করেন না, যে এই জন্য কিন্তু আপনার কন্ট্রোলের সমস্যা হয়। এগুলো পাল্টে দিলে কিন্তু অবশ্যই আপনার এই রোগগুলো সেরে যাবে। তো আজকে দেরি না করে ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করলাম, যেহেতু আজান দেওয়া শুরু হয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।